নমস্কার।
উপক্রমনিকা, মূল কাহিনী সুচিত্রা ভট্টাচার্য, নাট্যরূপ মৌলি বসু, পাঠ্যাভিনয়ে আমি মিন্টু কর্মকার,
সাথে সঙ্গীতা কর্মকার।
বাহ বাহ দিদি, দিব্যি তো সুখে আছেন দিদি, এদিকে আমার যে সর্বনাশ হয়ে গেল একেবারে।
কেন বিপিনদা, এই সাত সকালে আপনার আবার কি হলো?
আর বলবেন না, যা ঝকমারিতে পড়েছি না।
হ্যাঁ?
কাল ছিল আমার পেনশন তোলার দিন, সাত সকালে মেজাজটা ভারী ফুরফুরে হয়েছিল।
হ্যাঁ। হুম
বুঝলেন তো দিদি, ঘুম থেকে উঠেই সোজা চলে গেলাম বাজারে।
হুম
তা আমাদের বাজারের দশাটা আপনাকে নতুন করে কি বলবো বলুন তো?
হুম।
আপনি তো জানেন, আরে কাদায় কাদায় একদম ছয় লাভ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তার জানি না, পরশুই তো রাতে আবার বৃষ্টি হলো।
হ্যাঁ, তার ফলে কাল সকালে আপনি অবস্থাটা একবার চিন্তা করুন, পিছলে পড়ে তো হাত পা ভাঙার দশা।
বলেন কি, কাদায় পিছলে পড়ে গেছিলেন? হ্যাঁ, চোট পেয়েছেন?
আরে না না না, পড়বো কেন, সামলে সুমলে ঢুকেছি তো মাছের বাজারে।
তবে? হুম।
আরে দেখি কি, ইয়া বড় বড় ইলিশ মাছ এসেছে, কি তার রং, কি তার চেহারা, গায়ে যেন রূপো ঝিলিক মারছে।
হ্যাঁ হ্যাঁ।
জিজ্ঞাসা করলাম, কি এ কোথাকার মাছ ভাই? বলল কোলাঘাটে। ব্যাস, লোভে পড়ে অমনি কিনে ফেললাম একখানা 1.25 কেজির ইলিশ।
ও বুঝেছি, বাড়ি এসে দেখলেন সেই মাছ পচা। হুম, নাকি ওজনে ঠকলেন? নিশ্চয়ই বৌদিদি খেপে একেবারে।
উফ, কি যে বলছেন কি দিদি, বিপিন বিহারী কটকবালকে মাছে ঠকাবে?
কি? হ্যাঁ?
মাছে ঠকাবে আমাকে?
ও
আমার হলো গিয়ে জহুরির চোখ, কানকো দেখে বুঝতে পারি সে মাছ কখন জালে পড়েছে, হাতে তুলে বলে দিতে পারি ক মিলিগ্রাম মাছ কম বেশি।
হ্যাঁ। তাহলে এর মধ্যে ঝকমারির কি হলো বলুন তো? যতদূর জানি বৌদি তো ইলিশ খুবই ভালোবাসেন, রান্নাটা বুঝি কাল তেমন জুতেরও হয়নি।
এই দেখো, জুতের কি বলছে, অমৃতের মতন রেঁধেছিলেন গিন্নি।
হ্যাঁ।
জানেন, আপনাদের জন্য একটু আনতে পর্যন্ত পারলাম না, লোভে পড়ে একটার জায়গায় 3 পিস খেয়ে ফেললাম।
ও, এতক্ষণে সব পরিষ্কার হলো। বুড়ো বয়সে লোভ করে খেলে কি হয় দাদা, আমার জানা আছে। কাল খেয়ে সারাদিন বুক আইঢাই অম্বল বদহজম।
থামুন তো দিদি, এতদিন পাশাপাশি বাস, আর জানেন না ওসব মিনমিনে রোগ আমার কোশমিন কালেও নেই।
হ্যাঁ,
বাবা, এখনো লোহা চিবিয়ে হজম করতে পারি।
তবে হলোটা কি?
সেই তো বলছি, সেইটাই তো বলতে চাইছি।
কি?
খেয়ে দিয়ে তো বেরোলাম, ছাতাটা বগলে নিয়ে, যেই না বাসে উঠেছি, না মোটেই না, ছোটবেলার বন্ধু হরিসাধনের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, পকেট মারের পাল্লায় পড়লেন। তাও না।
একসঙ্গে স্কুলে পড়তাম আমরা।
ও,
হরিসাধন ছিল বেজায় বজ্জাত।
তাই হরিসাধন বাবুই বুঝি আপনাকে ঝকমারিতে ফেলেছেন?
ছি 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 দিদি, কি যে বলেন রমাদি, পুরনো বন্ধু কখনো বিপদে ফেলতে পারে নাকি?
হ্যাঁ, তাও না।
40 বছর পর দেখা হলো, কত মনে প্রাণের আড্ডা হলো দুজনে।
হ্যাঁ
এই হরিসাধন চাকরি করতো পুলিশে, বুঝলেন, ইন্সপেক্টর হয়ে রিটায়ার্ড করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আশ্চর্য কি জানেন, শুনুন না, আমি যে ব্যাংকে পেনশন তুলি, ওরও পেনশন সেই ব্যাংকে, অথচ আমাদের কোনোদিন দেখা হয়নি।
হ্যাঁ। হুম তাই? এ বাবা।
একই রুটের বাসে যাই, সেখানেও না।
হুম।
এই নিয়ে দুজনে আমরা খুব হাসাহাসি করলাম।
তাই এর মধ্যে ঝপমারিটা কি হলো কোথায়? ব্যাংকে বুঝি পেনশনের বড় লাইন পড়েছিল বিপিনদা, গরমে দাঁড়াতে হয়েছে অনেকক্ষণ।
আরে না না, কপাল গুনে কাউন্টার কাল ফাঁকাই ছিল।
তবে?
দুজনে টাকা পকেটস্থ করে গিয়ে বসলাম কার্জন পার্কে।
হ্যাঁ।
বোঝেনি তো, এতকাল পরে দেখা, কথা আমাদের ফুরোচ্ছেই না, ফুরোচ্ছেই না, ফুরোচ্ছেই না।
হুম হুম হুম
হরিসাধন ওর পুলিশ জীবনের সব রোমহর্ষক কাহিনী শোনাচ্ছে, আর আমি আমার সরকারি অফিসের গল্প শোনাতে মশগুল।
হুম।
শেষে দেখি কি 3টে বেজে গেল।
হ্যাঁ
3টে! আরে বেজায় খিদে পেয়েছে আমার, মানে হরিসাধনের। আমার তো তখন ইলিশ মাছে পেট ভর্তি।
হ্যাঁ, তা তো হবেই, তা তো হবেই।
তাই নিয়ে গেলাম ডেকার্স লেনে।
তাই?
ডেকার্স লেনে ঘুগনি খাওয়াতে।
চিত্তর দোকান।
চিত্তর দোকান, দারুণ ফ্লেভার।
হুম।
ও বাবা, আপনি সব খবর রাখেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
দারুণ ফ্লেভার। এক প্লেট খেয়ে থামতে পারলাম না, নিয়ে ফেললাম আরেক প্লেট।
আর বলতে হবে না, আর বলতে হবে না, এসব জলের মতো পরিষ্কার। ওপর ওপর খেয়ে ফেললেই আজ সকাল থেকে পেট নিয়ে ভুগছেন।
তুস, বললাম না আমার কখনো পেটের অসুখ হয় না আমার।
হ্যাঁ
এই বয়সেও স্টমাক আমার যথেষ্ট শক্তপোক্ত।
হ্যাঁ
দু প্লেট ঘুগনি সাঁটিয়ে দুজন তো উঠে পড়লাম।
হ্যাঁ।
হরিসাধন গেল মেয়ের বাড়ি শ্যামবাজার, আর আমি উঠলাম ফিরতি বাসে। তখন অফিস সবে ছুটি হব হব করছে, বাসে রীতিমতো ভিড়। কোনো রকমে গাদাগাদি করে দাঁড়িয়েছি, পকেটে আমার পেনশনের পুরো টাকা।
পিকপকেট হয়ে গেল নাকি? সত্যি তো সর্বনাশ, পুরো টাকাটাই গেল।
মাথা খারাপ, হ্যাঁ, আমার পকেট মারবে অত সোজা।
হ্যাঁ হুম
সারাক্ষণ পকেটে হাত চেপে দাঁড়িয়ে পকেট মারের সাত থেকে পকেটে আঙ্গুল গলায়।
হ্যাঁ
তবে যাই বলুন, এক বগলে ছাতা নিয়ে অন্য হাতে পকেট সামলানো মুখের কথা নয়।
হ্যাঁ। হুম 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 হুম।
মনে মনে তখন খুব রাগ হচ্ছিল, কেন যে ছাতা নিয়ে বেরুলাম।
বুঝেছি, সেই অমকাতেই ছাতাটা বুঝি চলে গেল।
ঠিক উল্টো, ছাতাটাই বরং কাজে লেগে গেল। বাস থেকে নামবার পরেই বৃষ্টি আর বৃষ্টি। হলো মাত্র 10 মিনিট, কিন্তু তার পর ছিল কি বলুন তো, পেট আমার শক্তপোক্ত বটে, কিন্তু লাংস দুটো তো ঝরঝরে।
হ্যাঁ ছিল। ও
বৃষ্টির ফোঁটা গায়ে লাগলেই শুরু হয়ে যায় সর্দি কাশি। ওই ছাতার কল্যাণেই বেঁচে গেলাম, টাকাটাও ভিজলো না।
হ্যাঁ। কি কাণ্ড, কি কাণ্ড! তা দেখি সবই তো ভালো ঘটনা, এর মধ্যে আপনার সর্বনাশটা হলো কোথায়?
বলছি বলছি, আরে বলছি, এত ব্যস্ত হচ্ছেন কেন?
ও,
বাড়ি ফিরে দেখি একদম বিচ্ছিরি অবস্থা, খুব খারাপ অবস্থা।
কি হলো? কি?
গিন্নি আমার অন্ধকারে বসে, মুখ কালো, ফিউজ উড়ে গেছিল।
হ্যাঁ। কেন? হ্যাঁ।
ফিউজ উড়ে গেছিল মেন মিটার থেকে।
আহা হা হা।
ভাবুন, এই গরমে কারেন্ট না থাকলে কি হয় বলুন তো?
হুম হুম হুম।
ইলেকট্রিক মিস্ত্রিদের তো জানেন, ভগবানকে পাওয়া সহজ, তাদের দর্শন পাওয়া।
বাবা, তার মানে সারা রাত ঘুমোতে পারেননি। সত্যি খুব ঝঞ্ঝাট, সারা রাত ধরে গরমে সেদ্ধ হয়েছে।
হতাম হতাম যদি ইলেকট্রিকের কাজটা আমি না জানতাম।
হ্যাঁ, হননি?
ওসব টুকটাক কাজের জন্য আমি মিস্ত্রির পরোয়া করি না, জানেন।
হ্যাঁ
এই তো সেদিন আমার জলের কলটা খারাপ হয়ে গেল, আমি থোড়াই কলের মিস্ত্রি ডেকেছি, সোজা চলে গেলাম ওয়েলিংটন, কল কিনলাম, পাইপ কিনলাম।
হ্যাঁ। হুম। ও আচ্ছা,
এই জানেন, ওখানে না পাইপ কল বেশ সস্তা, বুঝলেন, বিশেষ করে ওই চাঁদনির ওই দিকটায়।
তাই?
এখানে যদি দাম হয় 100 টাকা, ওখানে তার দাম হবে 60।
বাবারে।
মিস্ত্রিও কলে হাত দিলে না হোক 50-60 টাকা।
হুম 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 হুম।
তা কতগুলো ও টাকা বাঁচলো বলুন। কাল নিজে ফিউজ সারাতে গিয়ে
আহা হা হা, কারেন্ট খেয়েছেন বুঝি?
তো তার খুঁজে পাচ্ছিলাম না।
ও
তারপর মনে পড়লো বাথরুমের লফটে পুরনো তার প্লাস্টিকে মুড়ে রাখা আছে।
হ্যাঁ।
ব্যাস, ওই অন্ধকারের মধ্যে অ্যালুমিনিয়ামের সিঁড়ি চড়ে হাতড়ে হাতড়ে সেই তার বার করে আনলাম।
ও
তারপর ফিউজ লাগানো তো 2 মিনিটের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে বুঝলেন না, একটু মেপে ঝুঁকে লাগাতে হয়। তার বেশি মোটা হলে মেড উড়ে যাবে, বেশি পাতলা হলে নিজেই ঘন ঘন উড়ে চলে যাবে।
এ বাবা, কথা জানেন।
অবশ্য আমার প্র্যাকটিস ভালো তো, আমার হাতে তেমন বিপদের আশঙ্কা কম।
ওহো, কিন্তু এবার একটা কথা বলি বিপিন দা, বলি মানে কিছু মনে করবেন না, আপনি তো দেখছি রুশির সৈনিক, রোদে পড়েন না, জলে ভেজেন না, যত বিপদ টপকে টপকে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
তবে আবার সর্বনাশের কথা শোনার আগে আমার আবারও চা তেষ্টা পেয়েছে, একটু চা করি?
হ্যাঁ, আরে অবশ্যই অবশ্যই, আরে অবশ্যই, ওই সর্বনাশের কথাটাই তো বলতে এসেছিলাম, এতক্ষণে মনে পড়ে গেল।
আহা, আপনি খাবেন তো? মানে?
মানে কাল রাত্রে ছেলে এসেছিল, বুঝলেন, মাকে দুদিনের জন্য নিয়ে গেল নিজের ফ্ল্যাটে।
হ্যাঁ হ্যাঁ
নাতি নাতনির সঙ্গে মৌজ করবেন বলে আপনার বৌদিও ড্যাং ড্যাং করে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রান্নার লোক, মানে আমার রান্নার লোকটা আসবে সেই 11টার সময়।
11টায়?
আচ্ছা, সকাল থেকে এতক্ষণ চা না খেয়ে কি করি বলুন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি সর্বনাশ নয়? আপনি বলুন, এ তো ভয়ঙ্কর সর্বনাশ। নাকি এটাকে আপনি ঝকমারি বলবেনই না?
না না, কি কাণ্ড! আচ্ছা, এসেই তো চা খেতে চাইবেন, আর আমিও চাই আপনার কথা তুলে চায়ের কথা বলতেই পারছি না।
আমার কথা তুলে এসে থেকে অব্দি ওই কথাটা আমি যতবারই বলতে চাই ততবারই আপনি উল্টো পাল্টা গল্প করে সব গুলিয়ে দিচ্ছেন।
ও হো হো হো, উল্টো পাল্টা গল্প আমিই গুলিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, করেই তো।
তবে একটা কথা বলি দাদা, এত পারেন আর চাটুকু নিজে বানিয়ে নিতে শেখেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। হ্যাঁ।